Good morning everyone, এখন বাজে 8:30, প্রায় 8:30 একটু বেশিই বাজে।
8:30। তাড়াতাড়ি মুখে দে।
কি কথা বলতে দাও। খেতে বসলাম, এই যে কচু ভাজা আর কাতলা মাছের তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার জল ফেলবি।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঘুটঘুটে অন্ধকার, মানে মেঘ করে এসছে।
ওই হ্যাঁ, ওই জলটা বাইরে দাও।
তাই ভাবলাম যে পরের ট্রেনে যাই।
না, ওই ভিতরে জলটা বাইরে দাও তো।
পরের ট্রেন 9:10-এ, ওটাই গেলে প্রায় 11টা বাজে সেন্টারে পৌঁছতে পেরেছে। কিন্তু কি করবো, সে গিয়ে বৃষ্টির মধ্যে সেই 1 ঘন্টার ওপরে দাঁড়িয়ে থাকতে হয়, বসার জায়গা থাকে না, দাঁড়ানোর জায়গা থাকে না। আর একটা বড় প্রবলেম হচ্ছে, কয়দিন ধরে শুধু একবেলা জল দিচ্ছে সকালবেলা, কোথাও নাকি কাজ হচ্ছে। আগে তো দুবেলা দিত সকালে দুপুরে, এখন একবেলা দিচ্ছে, ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, এই থামছে, এই বৃষ্টি হচ্ছে, ধুর, ভালো লাগে না। তা যখনই বেরোবো ঠিক তার আগে আবার বৃষ্টিটা শুরু হলো। রোদ উঠেছিল, দেখো আকাশের অবস্থা। এই রে, আজকে আর থামবে না, চলেই যাবে। রাইট 9:45 বাজে, রানাঘাটে পৌঁছলাম। এখান থেকে বনগাঁ লোকালটা হচ্ছে 10:22-এ, ও 4 নাম্বার থেকে দেবে। হাওয়া, কি হাওয়া, তার মধ্যে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, ছাতা ধরে রাখা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। এখন বাজে কটা, 11টার দিক পৌঁছলাম সেন্টারে, পুরো ভিজে গেছে। আর একজন এসছে। ট্রেন থেকে যেই নামবো, নামার একটু আগে মুষলধারে বৃষ্টি শুরু হলো, অটোয় আস্তে আস্তে পুরো ভিজে গেছে। বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, আর জল পুরো এই যে জানলা ছুঁই ছুঁই হয়ে গেছে। 2 ঘন্টা বসে থেকে এখন ওর ইচ্ছা হয়েছে কাজ করি।
কি করবো, সময় কাটছে না আর।
আমব্রেলা স্কার্ট।
এখন আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
আবার বাড়ি যাওয়ার সময় আবার ভিজবো। 1:57 বাজে। এই একজন কাজ করলো আজ, তাও সেরকম কাজ হয়নি। বাইরে অবিরাম বৃষ্টি পড়ে যাচ্ছে। আমি এই 5-7 মিনিট পরে বেরোবো। জানলা ফাল্লা সব বন্ধ করে, লাইট ফাইট বন্ধ করে দিয়েছি। উঠলাম টোটোতে, এই চারিদিকে ত্রিপল দিয়ে ঢাকা। এই সবে ট্রেন ঢুকাচ্ছে গেদে 3 নাম্বারে। এই সবে রানাঘাটে ট্রেন ঢুকলো গেদে লোকালটা। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে, কেমন হাওয়া।
ছিল না যখন বেরিয়েছি।
বা পৌঁছালাম বকুলে, যাচ্ছে লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে। বৃষ্টি রে। ও বাবু, না ব্যাগ ধরো, আর কিছু এটা ফোন ধরো। সারা ঘর বারান্দা জামা কাপড়ে ভর্তি। বৃষ্টির সময় মোটামুটি সবার বাড়িতে মানে একই দৃশ্যই হয়। এই যা স্নান করে এলাম, উফ, কি অবস্থা বাইরের। ওই দিকের ঘরে তো সব সিলিং দেওয়া, ওই জন্য অতটা শোনা যায় না, আর এইখানে সিলিং নেই, এত বৃষ্টির শব্দ এত শোনা যায়, মানে বাইরের আর কোনো শব্দ শোনা যায় না। বাবু জাস্ট খেয়ে উঠলো, এবার দেখি আমরা দুজনে একটু খাওয়া দাওয়া করি। কি রান্না করছো আজকে? এই পটল ভাজা, কাঁকরোল ভাজা আর মুসুর ডাল। হ্যাঁ দাও দাও দাও, দেই কি দাও। এই যে আর পাট পাতা ভাজা, রোদে শুকিয়ে শুকনো লঙ্কা দিয়ে। এখন বাজে 10:30, সে কতক্ষণ ঘুমালাম, এখন উঠে যায়
বড় মা ওই আপনার সাথে থাকবে না? বলে কি হ্যাঁ, বড় মা যেটা যেটা মা যেটা পছন্দ করবে রুম, সেটাই মায়ের রুম দেওয়া হবে।
একটা রুটি খাবো ডাল দিয়ে,
অথচ সেদিনকে শ্রীবাস বলল যে বড় মার কোনো জায়গাই নেই এখানে, বড় মা থাকতে পারবে না এখানে, ওই ফ্ল্যাটে বড় মা নিবে না, বউ বউ নিবে না।
আর মা খেলো আম দিয়ে দুধ দিয়ে। বাবুর খাওয়া গেছে, ব্রাশ টাশ করে শুয়ে পড়েছে। আর বৃষ্টিটা এখন একটু থেমেছে, কালকে সকালে জানি না আমার কি হবে, তবে হবে 3-4 দিন এরকম বৃষ্টি হবে নাকি।
তাহলে বোঝা তুমি
মা চুপ, কানে দাও।
হ্যাঁ
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
12টা বাজে,
এখনকার মতো টাটা,
রুটি দিয়ে টাটা।
Good night.